হাই বন্ধুরা, আমি Titli bird and pigeon lover group থেকে বলছি। আজকে আমি পায়রা পাখির গ্রিট নিয়ে আলোচনা করব। গ্রিট কি এবং গ্রিটের উপকারিতা কি, গ্রিট কেন খাওয়াবেন পায়রা ও পাখিকে। প্রথমে বলি, গ্রিট হচ্ছে কিছু জিনিসের সংমিশ্রণ। এই গ্রিটটা তৈরি আমি আপনাদেরকে লাইভ দেখাবো একবার, তবে আমি এ সম্বন্ধে বিস্তারিত কিছু দেখাই এবং পাখি পায়রাদেরকে কিভাবে দিচ্ছি আমি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমত গ্রিটটা কি? গ্রিট কিছু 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 জিনিসকে একসাথে মিশিয়ে গ্রিটটাকে তৈরি করা হয়। সেই গ্রিটের ছবিটা আমি আপনাদেরকে উপরে শো করিয়ে দেব, প্লাস থাম্বনেলেও দেখতে পাবেন। বলি গ্রিট কি কাজে লাগে। গ্রিট প্রথমত পায়রা পাখিদের হজম শক্তি বাড়ানোর জন্যে খুবই প্রয়োজন। ওরা যা খায়, খাওয়ার পরে যে হজমের যে প্রক্রিয়াটা, এই গ্রিট খুব কাজে লাগে। দ্বিতীয়ত, গ্রিট পায়রা পাখির ডিমকে মজবুত করে, খোলা নরম হতে দেয় না, ডিমটা পুরুষ্ট হয়, ডিমের মধ্যে ছক খুব সুন্দর আসে এবং বাচ্চা দুটোই দুটোই ফোটে, চারটে চারটেই ফোটে, কোনো অসুবিধা হয় না। তারপরে গ্রিট খাওয়ার পরে বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাদের গ্রোথ, যে গায়ের যে পশম, খুব তাড়াতাড়ি গ্রোথ ওদের হয়, বাচ্চা বাড়ে খুব তাড়াতাড়ি, ওদের হাড় মজবুত হয়, খুব খুব কাজে লাগে গ্রিট। গ্রিট খুব একটা লোভনীয় জিনিস, পায়রা পাখিদের খুব লোভনীয় জিনিস। বাচ্চার যেমন কাজে লাগে, মা বাবারও কাজে লাগে। যেমন পায়রাদের ডিম পাড়ার পরে দেখবেন হঠাৎ হঠাৎ ওদের পা খোঁড়া হয়ে যায়, উঠতে পারে না, তখন এই গ্রিটটা খুবই কাজে লাগে, মানে শরীর থেকে ক্যালসিয়ামটা চলে যায়, আর এই গ্রিট ক্যালসিয়ামকে সম্পূর্ণভাবে পূরণ করে এবং ওদেরকে সুস্থ রাখে। তাই আমি লাইভ দেখাচ্ছি ওদেরকে কিভাবে খাওয়ানো হচ্ছে, একটু দেখবেন বন্ধুরা।
আমি আজকে পায়রাদের গ্রিট দেওয়া দেখাবো, পায়রারা কিভাবে গ্রিট খায়, কত লোভনীয় জিনিস আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। যখনই গ্রিট দেব ওরা পাগল হয়ে যাবে। এটাতে জল আছে, একটু ফেলে দাও তো, কাপড় দিয়ে একটু পুঁছে দাও। দেখা পাচ্ছেন গ্রিট খাওয়ার জন্য পাগল। আমি আরও গ্রিটের জন্য কি করছে দেখুন, গ্রিট এনেছি কি করছে দেখুন। গ্রিডের আর একটা জায়গা দাও তো, গ্রিডের আর একটা জায়গা দাও। দেখো গ্রিড দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন দেখুন, ওই যে গ্রিডের জায়গাটা আমি আপনাদেরকে গ্রিড দেখাচ্ছি। গ্রিড তৈরি একবার আপনাদেরকে দেখাবো। গ্রিড খাওয়ার জন্য কি করছে দেখুন। এই দেখুন, গ্রিড হচ্ছে খুব লোভনীয় পায়রাদের জন্য। এইগুলো দেখাচ্ছি। গ্রিড দেওয়ার সঙ্গে সঙ্গে চাপ দিয়ে আসছে। এই দেখুন, ব্রিডিং পেয়ারদের গ্রিট অতি অবশ্যই প্রয়োজন। গ্রিট দিলাম, দেখুন কি আনন্দ করে খাচ্ছে, দেখুন এমন মজা করে খাচ্ছে। সবার গ্রিট দিয়েছি, দেখুন মারামারি করে খাচ্ছে। গ্রিট খাওয়ার জন্যে পাগল, সব গ্রিট খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। অতএব গ্রিট অতি অবশ্যই প্রয়োজন।